আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার রহমতে আমি অনেক ভালো আছি। আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে কোয়েল পাখির দাম বর্তমানে কত। এখন আপনার বর্তমানে অনেক মুরগির খামারি এখন কোয়েল পাখি নিয়ে কাজ করতেছে, কারণ বর্তমান সময়ে ব্রয়লারের লস, সোনালিতে লস। খামারিরা আপনার এখন চাচ্ছে যে তারা কিভাবে লাভবান হবে। কেউ কখনো চাইবে না যে আমার ক্ষতি হোক বা লস হোক। বর্তমানে এখন আপনার পোলট্রি সেক্টরের ভিতরে কোয়েল পাখিটা মোটামুটি আপনার ভালো একটা পজিশনে চলে গেছে। আগে আপনার এই কোয়েল পাখিটা তেমন একটা ব্যবসা হইতো না, কোয়েল পাখিতে তেমন একটা প্রফিট হইতো না। এখন আপনার আলহামদুলিল্লাহ কোয়েল পাখিতে মোটামুটি ভালো প্রফিট হচ্ছে। মুরগি থেকে এখন বর্তমানে অনেক খামারি কোয়েল পাখির সাথে জড়িত হচ্ছে। প্রথম অবস্থায় যারা কোয়েল পাখি নিয়ে কাজ করতে চাচ্ছেন তাদের এখন অনেক সতর্কতার সহিত বাচ্চা নিতে হবে, কারণ হচ্ছে বর্তমান সময়ে কোয়েল পাখি নিয়ে অনেক প্রতারণা হচ্ছে। আপনার পনেরো দিনের বাচ্চা ওনারা বিশ দিন বলে বিক্রি করছে বা পঁচিশ দিন বলে বিক্রি করছে, বিশ দিনের বাচ্চা তিরিশ দিন বলে বিক্রি করছে, এবং পনেরো দিনের বাচ্চা বলতেছে যে মেল ফিমেল বাছাই করে দিব, কিন্তু খামারে খামারা নিয়ে আসার পর কিছুদিন পর দেখতে পাচ্ছে যে ফিফটি ফিফটি মেল ফিমেল হয়ে গেছে। তখন খামারে একটা লসের সম্মুখীন হচ্ছে। পনেরো দিনের বাচ্চা কেউ ভাই বাংলাদেশের ভিতরে কেউ মেল ফিমেল বাছাই করে দিতে পারবে না, সর্বনিম্ন বাইশ থেকে পঁচিশ দিন। এখন জানিয়ে দিব বর্তমানে কোয়েল পাখি বাচ্চার রেট কত যাচ্ছে। একদিনের যে কোয়েল পাখির বাচ্চা রয়েছে এটার বর্তমান বাজার হচ্ছে বারো টাকা পিস। বারো টাকা পিস মিনিমাম আপনার পনেরো থেকে বিশ দিন আগে আপনাকে বুকিং করতে হবে।
এখন জানিয়ে দিব যে তিরিশ দিন বা পঁচিশ দিনের বাচ্চার রেট কত চলছে। তিরিশ দিনের বাচ্চার এখন বর্তমানে রেট চলছে পঞ্চাশ টাকা এবং পঁচিশ দিনের বাচ্চার রেট চলছে পঁয়তাল্লিশ টাকা। পঁচিশ থেকে সাতাশ দিন বাচ্চা, এই বাচ্চার রেট চলছে আপনার পঁয়তাল্লিশ টাকা। ভিডিওতে যে বাচ্চাগুলো দেখতে পাচ্ছেন এগুলোর বয়স হচ্ছে আজকে উনত্রিশ দিন। এগুলো হান্ড্রেড পারসেন্ট মেল ফিমেল বাছাই করে দেওয়া যাবে। কিন্তু আপনার আপনাকে যদি আমি এক হাজার পাখি দেই, আপনি ইনশাল্লাহ আশা করছি নয়শো প্লাস ফিমেল পাখি পাবেন। কারণ আমি কখনোই কোনো খামারিকে গ্যারান্টি দেই না যে আপনারা একশো পার্সেন্ট ফিমেল পাখি পাবেন। কারণ হচ্ছে আপনার অনেক সময় দেখা যায় দু একটা ভুলে চলে যায়, ওটা কিছু করার নেই। কিন্তু আপনি শিওর থাকতে পারেন নাইনটি পার্সেন্ট ফিমেল বাছাই করে দেওয়া যাবে এই পাখির থেকে। এই পাখিটা যদি কেউ নেন, এই পাখিটা পড়বে আপনার পঞ্চাশ টাকা পার পিস। তিরিশ দিন বয়সে দিব, পঞ্চাশ টাকা পার পিস পড়বে। বাংলাদেশের যে কোনো জেলায় ডেলিভারি হবে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।